বিশ্বের সবচেয়ে দীর্ঘতম পর্বতমালা আন্দিজের উপর আজ থেকে প্রায় তিপ্পান্ন বছর আগে একটি প্লেন সরাসরি আছড়ে পড়ে। আট হাজার নশো কিলোমিটার লম্বা, পনেরো হাজার ফুট উচ্চতা বিশিষ্ট, শুভ্র বরফে ঢাকা, অসহ্য শীতল আবহাওয়াযুক্ত জনমানবহীন ওই এলাকায় প্লেনটি ভেঙে পড়ার পর বেশ কয়েকদিন যাবৎ ভেঙে পড়া প্লেনের কোনো অংশ কিংবা ডেড বডি কোনোটাই পাওয়া যায়নি। অগত্যা Rescue অপারেশন টিমের সদস্যরা ধরেই নিয়েছিল যে যাত্রীরা আর হয়তো কেউ বেঁচে নেই। কিন্তু ঘটনার বাহাত্তর দিন পর হঠাৎ ওই ধ্বংসস্তূপের কয়েক কিলোমিটার দূর থেকে অলৌকিকভাবে ওই প্লেনের কয়েকজন যাত্রীকে জীবিত অবস্থায় উদ্ধার করা হয়। খাদ্য ও পানীয়বিহীন এলাকায় একমাত্র বরফ ও মৃত সহযাত্রীর মাংস খাওয়া ছাড়া আর কোনো খাদ্যই ছিল না তাদের কাছে। ঘটনাটি গল্পের মতো মনে হলেও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তো চলুন শুরু করা যাক আজকের এপিসোডের রোমহর্ষক কাহিনী। সাবস্ক্রাইব। উনিশশো বাহাত্তর সালের বারোই অক্টোবর ওল্ড ক্রিশ্চিয়ান রাগবি ক্লাবের কয়েকজন খেলোয়াড় Uruguay র ফ্লাইট পাঁচশো একাত্তর প্লেনে চড়ে Uruguay থেকে চিলির সান্টিয়াগোতে যাচ্ছিল একটি ম্যাচ খেলতে। প্লেনে ওই সময় পাইলট সহ পাঁচজন ক্রু মেম্বার এবং চল্লিশ জন খেলোয়াড় ও তাদের পরিবারের সদস্য নিয়ে মোট পঁয়তাল্লিশ জন ছিল। দুর্ভাগ্যবশত আবহাওয়া অত্যন্ত খারাপ হওয়ায় তাদেরকে আর্জেন্টিনার মেন্ডোজাতে জরুরি অবস্থান করতে হয়েছিল এবং ওখানেই রাত কাটাতে হয়েছিল। আবহাওয়া এতটাই খারাপ ছিল যে দীর্ঘক্ষণ তাদের অপেক্ষা করতে হচ্ছিল। কিন্তু রাগবি খেলোয়াড়দের পূর্ব নির্ধারিত ম্যাচ যাতে মিস না হয় তার জন্য পাইলটকে উড়ানের জন্য অনুরোধ করে। আবহাওয়া খারাপ থাকা সত্ত্বেও পূর্ব অভিজ্ঞতার জন্য পাইলট প্লেন ওড়ানোর সিদ্ধান্ত নেন। তেরোই অক্টোবর দুটা বেজে আঠারো মিনিটে প্লেনটি টেক অফ করে। মেন্ডোজা থেকে সান্টিয়াগোর পথে উড়ে যাওয়ার কিছুক্ষণ পর পাইলট লক্ষ্য করলেন যে Andes পর্বতের উপর ঘন কালো মেঘের আস্তরণ, সামনে কিছুই দেখা যাচ্ছিল না। ওই মুহূর্তে পাইলট কেবলমাত্র টাইম অনুসারে প্লেনকে নিয়ন্ত্রণ করছিল, অর্থাৎ এক ঘন্টা হয়ে গেল, তার মানে এতক্ষণে হয়তো প্লেনটি Andes পর্বত অতিক্রম করে গেছে। এভাবেই অর্থাৎ পুরো অভিজ্ঞতাবশত আন্দাজে চলছিল তার কাজ। বেশিরভাগ ক্ষেত্রে পাইলটদের আন্দাজ খুব একটা ভুল হয় না, কিন্তু এক্ষেত্রে পাইলটের আন্দাজ সম্পূর্ণ ভুল ছিল। পাইলট ভেবেছিল হয়তো এতক্ষণে Andes পার করে চিলির মধ্যে তারা এসে পড়েছে, এবার ল্যান্ডিং করার সময়। কিন্তু আসলে তখনও প্লেন আন্দিজের উপরেই উঠছিল। পাইলট যখনই প্লেনটিকে ল্যান্ড করানোর জন্য প্লেনের উচ্চতা নামিয়ে এনেছিল, তখনই বিকট এক শব্দে প্লেনটি আছড়ে পড়ে Andes পর্বতের শিখরে। পাইলট খুব চেষ্টা করেও পুনরায় প্লেনের উচ্চতা উপরে তুলতে পারছিল না, কিন্তু প্লেনের পিছনের প্রান্ত পর্বতের শিখরে লেগে পুরো পেছনের অংশটি উড়ে যায় এবং মধ্য অংশ থেকে প্লেনটি দুখণ্ড হয়ে যায়।
যাত্রীরা যে যার মতো ছিটকে পড়ে এখানে ওখানে এবং প্লেনের সামনের অংশ গিয়ে পড়ে Andes পর্বত ছাড়িয়ে বেশ কিছুটা দূরে। এই ঘটনায় পঁয়তাল্লিশ জনের মধ্য থেকে তেত্রিশ জনই অলৌকিকভাবে বেঁচে যায় ঠিকই, কিন্তু তারা মারাত্মকভাবে জখম হয়েছিল। দুর্ঘটনার পরপরই প্লেনটি রাডার থেকে হারিয়ে যাওয়ায় Rescue টিম তড়িঘড়ি রওনা দেয় উদ্ধারের জন্য। তারা চেয়েছিল যে যেভাবেই হোক দিনের আলোতেই উদ্ধার কার্য শেষ করবেন, কেননা তুষারপাত চলা ওই এলাকায় রাতের সময় অত্যাধিক শীতে তারা মারা পড়তে পারে। কিন্তু দুর্ভাগ্যবশত সারাদিন খোঁজার পরেও Rescue টিম কিছুই উদ্ধার করতে পারেনি। প্লেনের বেঁচে যাওয়া যাত্রীরা তো সৌভাগ্যক্রমে বেঁচে গেল, কিন্তু খাদ্য ও পানীয়হীন বরফে ভরা প্রবল ঠান্ডায় Andes পাহাড়ের পাশে কিভাবে তারা বেঁচে থাকবে সেটাই ছিল তাদের আসল চিন্তার বিষয়। যাত্রীদের বিচ্ছিন্ন সামানপত্রে থাকা লিপস্টিক নিয়ে তারা ভেঙে যাওয়া সাদা প্লেনের উপর এসওএস লিখেছিল, যাতে ওপর থেকে যাওয়া প্লেন বা কপ্টারের পাইলটের দৃষ্টি আকর্ষণ করা যায়। কিন্তু একদিন কেটে যাওয়ার পর পর্যন্ত কোনো প্লেন বা কপ্টার ওখান থেকে যায়নি, বা গেলেও হঠাৎ কারো নজরে আসবে না, কেননা প্লেনের উপরিভাগ সাদা বরফে ঢেকে যাওয়ায় উপর থেকে ঠিকমতো দেখাও যাবে না। প্রথম রাত ভাঙা প্লেনের ভিতরেই কেটেছিল তাদের, কিন্তু দ্বিতীয় দিনে খাদ্য ও পানীয় জলের অভাবে এবং অত্যাধিক ঠান্ডায় পাঁচজন লোক ঘটনাস্থলে মারা যায়। বেঁচে যাওয়া বাকি সদস্যরা বরফকে রোদে ধরে গলিয়ে জলে পরিণত করে পান করতে থাকে এবং প্লেনে বেঁচে থাকা খাদ্যের উচ্ছিষ্ট খেয়ে এভাবেই তাদের পরপর দিন কেটে যায়। কিন্তু তবুও কোনো সাহায্যই এলো না। অসহ্য ঠান্ডায় ও ক্ষুধা তৃষ্ণায় হু হু করে মৃতের সংখ্যা বাড়ছিল। ভেঙে পড়া প্লেনের ধ্বংসাবশেষে তারা একটি রেডিও পেল এবং সেই রেডিওতেই তারা সম্প্রচার শুনছিল যে Rescue টিম আপাতত কিছুদিনের জন্য সার্চ অপারেশন বন্ধ রাখছে, তবে আবহাওয়া ভালো হলে তাদের ডেড বডি উদ্ধারের জন্য আবার যাবে। একথা শোনার পর বেঁচে যাওয়া বাকি যাত্রীরা একেবারেই নার্ভাস হয়ে পড়ল। তারা ধরে নিয়েছিল যে তাদেরকে বেঁচে থাকার জন্য খাদ্যের চাহিদা মেটাতে মৃত সহযাত্রীদের মাংস খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। কিন্তু তাদের মধ্যে থাকা কিছু যাত্রী এই ন্যাক্কারজনক কাজের বিরোধিতা করে। ফলত তারা কিছুদিনের মধ্যেই মারা পড়ে খাদ্যের অভাবে। বাকিরা শুরু করে সহযাত্রীদের পচা মাংস ভক্ষণ করতে। শেষমেশ বেঁচে যাওয়া চার যাত্রী সিদ্ধান্ত নেয় যে তারা পায়ে হেঁটে পর্বতের বিপরীত দিকে যাবে কোনো গ্রামের খোঁজে। শুরু হলো তাদের পায়ে হাঁটার অভিযান। অভিযানের প্রথম দিকে তারা খোলা আকাশের নিচে রাত কাটাতে বাধ্য হলো, কেননা ওখানে তো আর ভাঙা প্লেন ছিল না।
আরও কিছু দূর যাওয়ার পর তারা দেখতে পেল প্লেনের ভাঙা লেজের অবশিষ্টাংশ। তারা সেটার মধ্যে বেশ কিছু খাদ্য পেল এবং পেল একটি ব্যাটারি। ব্যাটারিটি এতটাই ভারী ছিল যে তারা সেটিকে প্লেন পর্যন্ত নিয়ে যেতে পারেনি। তাই তাদের মধ্য হতে একজন সিদ্ধান্ত নিল প্লেনের কমিউনিকেশন ডিভাইস খুলে ব্যাটারির কাছে নিয়ে আসবে। তাই একজন গেল প্লেনের ডিভাইস খুঁজতে, তো বাকি তিনজন সদস্য গ্রামের খোঁজে সোজা পথেই হেঁটেই চলল। কেননা ডিভাইস চালু করতে যতটা সময় যাবে সে সময়ের মধ্যেই হয়তো তারা গ্রামের মধ্য হতে কিছু না কিছু সাহায্য নিয়ে আসবে। প্রথমজন যখনই ভাঙা প্লেনের মধ্যে প্রবেশ করলো ডিভাইস খোলার জন্য, তখনই আচমকা শুরু হলো তুষার ঝড়। পুরো প্লেন তখন বরফে ঢেকে গেল। প্রায় তিন দিন এভাবে প্লেনে বন্দী ছিল প্রথমজন সহ বাকি কয়েকজন। আর অপরদিকে গ্রাম খুঁজতে থাকা তিনজন টানা দশ দিন হেঁটে চলার পর খুঁজে পেল একটি গ্রাম ও তাদের সাহায্য। গ্রামের মানুষদের সহায়তায় খবর দেওয়া হয় আর্মি অফিসারদের। শুরু হয় পুনরায় উদ্ধার অভিযান। আর্মিদের রুদ্ধশ্বাস Rescue অপারেশনে বেঁচে থাকা কয়েকজনকে উদ্ধার করা হয়। তেরো জনের পচন ধরা মৃতদেহ উদ্ধার হয় এবং পনেরো জনের শুধুমাত্র কঙ্কাল উদ্ধার করা হয়, যাদের মাংস বেঁচে থাকা মানুষগুলি ছিঁড়ে খেয়ে ফেলেছিল। আর এই পনেরো জন মৃত মানুষদের মাংসই বেঁচে ফেরা যাত্রীদের বাঁচিয়ে দিয়েছিল। Rescue টিম পর্যন্ত অবাক হয়ে গিয়েছিল যে এরকম একটা প্রতিকূল পরিবেশে অত্যন্ত ঠান্ডায় বাহাত্তর দিন খাদ্য ও পানীয় জল বিহীন অবস্থায় কিভাবে বেঁচেছিল এই মানুষগুলো। উদ্ধার কার্যের পর মৃত মানুষগুলোর পরিচয় জানা যায় এবং তাদের স্মৃতির উদ্দেশ্যে ওই জায়গাতেই একটি স্মারক তৈরি করা হয়, যাতে মৃত যাত্রীদের নাম খোদাই করা আছে। আর এই সেই তিনজন যাত্রী যাদের প্রচেষ্টায় উদ্ধারকারী দল বাকি জীবিত যাত্রীদের উদ্ধার করে, অর্থাৎ গ্রামের মধ্যেই প্রবেশ করা সেই তিনজন হলো এরাই। মানুষজন যে যাই বলুক না কেন, উপরওয়ালার কুদরত ছাড়া এদের বেঁচে থাকা কোনো মতেই সম্ভব ছিল না। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের লাইক, কমেন্ট ও মূল্যবান একটি সাবস্ক্রাইবের আশায় রইলাম। ধন্যবাদ।